একবারে শেষ, একবারে কমে গেল। ঠান্ডার বিঘার একবারে মেরে দিছি, বুঝছেন তো? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে ধরেন ব্লগটা হইতেছে কি, ধরেন কাম ছুরি করলাম, এই জন্য মানে বাজে একটা কাম ছুরি করে এখন আমরা ডুব দমু। তো ডুব দমু যে কোন হালাতে আছি বেকে, তো অন্যকে দেহ আমার কি কিরকম ঠান্ডা আর কি আমাকে জেনে থাকি আর কি এনে। তো এই যে ডুব দেওয়ার জন্য ডেলি আগুন জ্বালানো হয় কি, ডেলি ডেলি না, মাঝে মাঝে আগুন জ্বালানো হয়। আজকে আগুন জ্বালানো ওই যে খড়ি যাওয়া খড়তাইছি, খড়িটা আগুন বহামু আর ডুব দমু আজকে। আপনারা খালি দেখেন। আর দেখে কমেন্ট করবেন যে কাগো ইন্দা ঠান্ডা কিরকম, আর কেরা কেরা ডুব দেন না কতদিন ধরে, এটাও করবেন কমেন্ট, বুঝছেন? কলা ফেতরা কোন আগে কেটে দিলাম, ময়রা তাজা হয়, ওই জন্য পুরা দমু হয়েছে যে তাজা হয়েছে, এখন পুরা দমু। ও এই যে খড়ি দাও অঙ্গ
अभी मजा आएगा ना भिड़ो।
লাইটার নেই এ নেই, ম্যাচ পাইছি, লাইটার আনা তাহলে 5 মন ধান ভাঙান যাবো, হেডি খড়ি দেবো আমরা আনছি।
কি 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 আরেকবার বলুন কি?
5 মন ধান ভাঙান যাবো, হেডি খড়ি দেবো আমরা আনছি। আর আমাকে নদীর জাত একটাই খারাপ, তো এই যে এই টাইমে গোসল করার টাইমে পানি পানি শুকিয়ে যায় গা। আর এই যে হন্দা কালা ধরুন এই যে পানি থাকে, এই যে টানে উঠে একবারে। ঠান্ডা কি কমু, বিদেশে আইছি আর ঠান্ডার মধ্যে ডুবছো তুমি মন না, বেলা উঠে নাই। কেরা কেরা গোসল করো না তাড়াতাড়ি কমেন্ট করে, বুঝছো? মনে জানি থাকে আগুন জ্বলে, আগুনে কুন্ডুলি জ্বলে না পরে আগুন এই যে ডুব দেবা, তাও ডুব দিও। পুরা কেনা আর পানি এটা তো একটু বেশি আছে।
তোমরা থাকো
আরেকটা ডুব দাও,
কো ম্যাচ কো
আরেকটা ডুব দাও।
কালকে
এই যে দেখো তোমরা সবাই দেখো রাইস আগুন জ্বালাইতেছে ডুব কুসুম দিয়া।
কোন জল বানা নাই আর তোকে তোকে ভিজে ঠুঙ্গা আনছেন কি?
No, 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 no.
চলো গো।
আমার ফালে দাও, দাও পুরা।
আমি তো আমার রে হারারে গো বুড়ালো একবারে শেষ, একবারে কমে গেল।
No, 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 no.
ঠান্ডার বিগার একবারে মেরে দিছি বুঝছেন
ঠিক বলেছো। তুমি ঠিক তো দাও কেন?
তো বুঝুক গা ঠান্ডায় একবারে মনে লাগছে না, একবারে পানিও গরম হয়ে যাবো কখন একটু পরে ডুবতে না আগুন তাহলে জ্বললে নিয়ে না পানিও গরম হইতো নি। কলা গাছের মতো দিছি আগুন থেকে কাপড় পরবো না। আল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে ভালো লাগে থাকে তো একটা লাইক করবেন আর পেজটা ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হইতেছে নেক্সট একটা ভিডিওতে।